আকাশপথের শক্তি বাড়াতে পাকিস্তান থেকে JF seventeen fighter jet কিনছে বাংলাদেশ। এই JF-17 বিমান দিয়ে পাকিস্তান ভারতের রাফায়েল ভূপাতিত করেছিল। পাকিস্তানের প্রতিটি JF-17 বিমানের দাম সাধারণত বত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার বা তিনশো আশি থেকে চারশো সত্তর কোটি টাকা। তবে পুরো প্যাকেজের খরচ পড়বে আরও বেশি, কেননা এর সাথে প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ এবং বিভিন্ন সরঞ্জাম যুক্ত থাকে। তবে জেএফ সেভেন্টিনের কার্যকারিতা নিয়ে তেমন প্রশ্ন নেই বললেই চলে। Hi tech radar system, JF সেভেন্টিনের উন্নত AESA Radar প্রযুক্তি অনেক দূর থেকেই যে কোনো অবজেক্ট ট্র্যাকিং করতে পারে। প্রেসিশন স্ট্রাইক, এটি অত্যন্ত নিখুঁতভাবে নির্দিষ্ট পয়েন্টে কাজ করতে পারে, ফলে আশেপাশে কোনো ক্ষতি না করে কেবল টার্গেট পয়েন্টেই ফোকাস করা সম্ভব। ডিফেন্স মেকানিজম, শত্রুর সিগন্যাল জ্যাম করে দেওয়া এবং নিজেকে অদৃশ্য রাখা এর অন্যতম বিশেষত্ব। কস্ট এফেক্টিভ সলিউশন, যারা কম খরচে হাই এন্ড পারফরমেন্স চায় তাদের জন্য JF-17 সেরা পছন্দ। এর মেইনটেন্যান্স খরচ অন্য যে কোনো বড় মেশিনের তুলনায় অনেক কম। বর্তমানে ভারতের আকাশে রাফায়েলের গর্জন, পাকিস্তানের আকাশে উড়ে বেড়াচ্ছে আধুনিক JF-17 Thunder. অথচ বাংলাদেশের ভরসা মান্ধাতা আমলের এফ সেভেন মডেলের ঝুঁকিপূর্ণ বিমানগুলো। চীনের তৈরি প্রথম প্রজন্মের এই বিমানগুলোতে দুর্ঘটনার ঝুঁকি বেশি, আধুনিক সুযোগ সুবিধা কম, তাই অধিকাংশ দেশই বহু আগে বিমানগুলো ত্যাগ করেছে। বাংলাদেশও হয়তো এবার সে পথেই হাঁটছে। চীনের সঙ্গে যৌথভাবে তৈরি JF-17 Thunder পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। নতুন করে যুক্ত হয়েছে JF-17 Block three, যার AESA Radar, স্টেলথ ফিচার এবং বিভিআর ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের লক্ষ্য পরিষ্কার, আকাশে আধিপত্য স্থাপন। সে লক্ষ্যে তাদের এয়ারফোর্সে রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, আছে পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো ত্রিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। দশ থেকে এগারো ধরনের ভিন্ন ব্র্যান্ড বা মডেলের ড্রোন রয়েছে পাকিস্তানের হাতে। পাকিস্তানের নিজস্ব তৈরি ড্রোনের মধ্যে রয়েছে শাহপার ওয়ান টু থ্রি, বুরাক ও উকাব। শাহপার থ্রি মাঝারি উচ্চতায় ত্রিশ ঘন্টা উঠতে পারে এবং ভারী বস্তু বহনে সক্ষম। পাকিস্তান মূলত তুরস্ক এবং চীন থেকে ড্রোন আমদানি করে। শুধু তাই না, তারা জার্মানি এবং ইতালি থেকেও ড্রোন কিনেছে। সামরিক সরঞ্জাম ছাড়াও পাকিস্তানের বিমান বাহিনীর সক্রিয়তা বেশ চোখে পড়ার মতো। তাদের সামরিক বিমান ঘাঁটির সংখ্যা মোট একশো ষোলোটি। এদিকে বাংলাদেশে প্রায় আশিটির মতো বিমান থাকলেও এর বেশিরভাগই পুরনো। দেশে এখনও এফ সেভেন মডেলের বিমানগুলো দিয়ে আকাশ পাহারা দেওয়া হচ্ছে, যেটা উনিশশো ষাটের দশকের তৈরি। কিছু ইয়াক ওয়ান থার্টি ট্রেনার আছে, কিন্তু এগুলো যুদ্ধ বিমান নয়। যেটুকু আধুনিকতা ছিল মিগ টোয়েন্টি নাইনে, তাও এখন রক্ষণাবেক্ষণের অভাবে অচল হয়ে যাচ্ছে। বহুদিন ধরে বলা হচ্ছে মাল্টিরোল বিমান কেনা হবে, কিন্তু সেটাও কথাবার্তার মধ্যে আটকে আছে। একটা সময় বাংলাদেশ বিমান বাহিনীর সুনাম ছিল বিশ্বজুড়ে। সেই বিমান বাহিনী ভারত ও পাকিস্তানের পাশে দাঁড়ানোর ক্ষমতা রাখত। আশির দশককে বলা হয় বাংলাদেশ বিমান বাহিনীর শ্রেষ্ঠ সময়। এই সময়টায় দেশের বিমান বাহিনীতে চীন ও রাশিয়ার সহায়তায় MiG twenty one, F seven, N thirty two transporter সহ অনেক মডার্ন বিমান সংযুক্ত করা হয়। তখন পাইলটরা প্রশিক্ষণ নিত তুরস্ক, সিঙ্গাপুর, রাশিয়া, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব রাডার নেটওয়ার্ক এবং গ্রাউন্ড কন্ট্রোল ইন্টারসেপশন সিস্টেম চালু করেছিল, যা তখনকার প্রেক্ষাপটে অনেক উন্নত ছিল।
কিন্তু দু হাজার সালের পর থেকে এই উন্নতির ধারা থেমে যেতে থাকে। যুগের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের আধুনিকায়নে বাজেট সীমিত হয়। অথচ এই সময়ে ভারত, মিয়ানমার ও পাকিস্তান তাদের বিমান বাহিনীকে মডার্নাইজ করতে থাকে। F sixteen, Su thirty, Rafale, J F সেভেন্টিনের মতো চতুর্থ প্রজন্মের জেট তাদের স্কোয়াড্রনে ঢুকে পড়ে। বাংলাদেশ তখনও পুরনো এফ সেভেন এবং এফ টি সিক্স নিয়ে টিকে থাকার চেষ্টা করেছে। অথচ বাংলাদেশ এয়ারফোর্সের লড়াকু ও সাহসী সন্তানের অভাব নেই। তাদের ভেতর দেশপ্রেমেরও অভাব নেই। তাদের দরকার আধুনিক বিমান।